আমরা তু

আপনি মা চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল বোসা গিন্নি ফাগুন হাওয়ায় হাওয়ায় পড়েছি যে ফাগুন হাওয়ায় হাওয়ায় পড়েছি যে আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেড়া প্রাণ ফাগুন হাওয়ায় হাওয়ায় পড়েছি যে ফাগুন হাওয়ায় হাওয়ায় পড়েছি যে ফাগুন হাওয়ায় হাওয়ায় সম্মান কিন্তু বলে আত্মসম্মান সব কিছু যার অবদান সে যে আমাদের একমাত্র সুসন্তান শুধু সম্মান নয় গর্ব তুমি যাই বলো ছেলে বাড়িতে ফেললি আমি কিন্তু ভালো পাত্রী দেখি ছেলেকে বিয়ে দেব এই বয়স করে ভালো সেবা যত্ন পাবো তা না আরে তুমি যে বলছো বলো না এই সময় এত ভালো পাত্রী পাবে কোথায় আরে টেনশন করার কি আছে এই পৃথিবীতে কোন অমন ভালো পাত্রী এই পৃথিবীতে কোথাও না কোথাও নিশ্চয়ই আছে কেমন পশিল প্রভাতি প্রথম দেখায় পট ভালোবেসে ফেলেছি কিন্তু সে নিজেকে লুকিয়ে রেখেছে মুখে বলে ভালোবাসে আমার অনুভূতি না বালা কথা এই উদাসী বিভাগে মন যে চুরি করেছে তাকে আমি ধর বই আমার স্বপন কিনতে পারি এমন আমি রই আমার জন ছবিতে রং মেলাবে এমন আবি জোয়ারে যেমন মাটিরই টানে বৃষ্টি ফুলের টানে ভ্রমর তেমন নয়ঞ্জয়ের দৃষ্টি আমি দুঃখের সিংহাস শুনেব আমি ভাবের ভরে অভাব আমি দুঃখের সিংহাসনেব তুকে রিবিতার করি আমি ভাবের ঘরে অভাব টুকুর আদর দিয়ে ভরি না আমার পড়ো আমিইইকো এলাতা কিন্তু কি দেব তোমাকে বলেছিলাম না রাত না মাসেনা ও আমার সাথে সময় যায়ছো বুঝি অন্ধকারে ভয় জানি আমার সঙ্গী যায়ছো অশ্রু চুড়া ধরে পড়ে আরে বাবা মন খারাপ করে গল্প শোনাও ভেবেছিলাম করতে যাব আমি বুঝতেই পেরেছি আমায় হাতে হাত রেখে তুমি আমার সাথে হাঁটতে চাইছো মিষ্টি

যদি আমার সুন্দর হয়ে একটা রাস্তার মেয়েকে ভালোবাসি বাবা চাপ এই দৃশ্য দেখার আগে মৃত্যু অনেক ভালো ছিল আরে এইসব মিলাম পণ্যের মায়া জ্বালে ভালো ছেলেদের মাথা নষ্ট না বিশ্বাস করুন দয়া করে দয়া করে এই অপবাদ আপনারা আমাকে দেবেন না আমি অমন নই আপনাদের কথাও ভুল হচ্ছে ভুল তো অবশ্যই হয়েছে কারণ এর মতন কুলাঙ্গার কাছে বিশ্বাস করে

অন্যায় হবে তবে কেন লাইলা মজবুল প্রেম অমর হয়ে থাকবে যদি ভালোবাসা অপরাধ হবে তবে কেন রাধা হা কৃষ্ণ প্রেম জগৎজনের মনে রাখবেই যদি ভালোবাসা পাপ হবে তবে তুমি তবে তুমি শাহজাহানের তাজমহল তাজমহল ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষর করে লেখা থাকবে বিজয় আমি জানি আমি জানি তোমরা আমার ভালোবাসাকে কখনো মেনে নিতে পারবে না তবে একটা কথা শুনে মা একটা কথা শুনে রাখো বাবা আমি যে ভালোবাসার প্রতি সুদীর্ঘ রাস্তায় নেমেছি আমি কখনো ফিরে আসতে পারবো না আমাকে তুমি ক্ষমা করে দিও মা আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা তোমরা আমাকে ক্ষমা করে দিও আমি চাই না ভালোবাসার মাঝে আমি কাঁটা হয়ে দাঁড়াতে তুমি ফিরে যাও তুমি ফিরে যাচ্ছি একজন ভালো স্বামী হয়ে থাকার না একজন ভালো সন্তান হয়ে থাকাটা অনেক দরকার কী বুঝলেন তাছাড়া তাছাড়া যে সম্পর্কের মাঝি বাবা মায়ের আশীর্বাদ নেই মত নেই সে সম্পর্ক কখনো সুখের হতে পারে না নয় তুমি ভালো থেকো চলে মনে হবে চলে আমার তো ভালো থেকো চলে চলা হবে চল না কোথায় যাচ্ছো আপনাদের ছেলের থেকে অনেক দূরে চানপাত্তে দেব না রে মামা

ছেলের পছন্দ কখনোই ভুল হতে পারে না তুমি কি বলতো কাতার করে মেয়েটাকে পাঠিয়ে দিবি সেটা তুমি যে আশীর্বাদ করবো সেই সময়টুকু আমাকে দিলে না তুমি আরে এত টেনশন করার কি আছে এখন না এবার দিলাম আর তো সময় বাকি আছে একবার আশীর্বাদের সময় দিয়ে দেব মা আমাদের সময় হয়ে গেছে আমি কিন্তু আসছি ভালো থেকে কিন্তু বলছিলাম বাবা তুমি শোন বিয়ের কথা ঠিক হয়ে গেছে সময় মতো চলে আসি তা না হলে আমরা তো বড় সম্মানে পড়ে যাব আরে না না ও সামনে টেনশন করতে হবে না আমি ঠিক সময় মতো চলে আসব কেমন আমি কিন্তু আসছি হগা বুঝিলাম কি তুই এতদিন কোন posti চাকরি করিস না আমরা তো জানি না বললে বাবা আমার যে সোনার খুব ইচ্ছা হচ্ছে শুভো গায় যাচ্ছে পিছন ঢাকলি রয় বাবা আদে কৃষ্ণ আমি আসছি বাবা আমি সময় করে শে সব কথাই খুলে বলবো কেমন আমি কিন্তু আসছি বাবা একদম মাসলাতে যাবে খুব শব্দ হবে বাবা হ্যাঁ দুর্গা দুর্গা আর কী সময় নষ্ট করলে হবে না তাতে মাত্র আর কয়েকটা দিন গেস্ট ইনভাইট করতে হবে নিমন্ত্রণের কার্ড ছাপাতে হবে সময় নষ্ট করলে হবে না তাড়াতাড়ি চলো ওদের ভিড় ব্যবস্থা করতে হবে তাড়াতাড়ি চলো

করে মা তুই রে মা চুপ কর থাকি না আমাকে একবার বল না আমাকে কি একবার বল রে মা বাবা কই ফোনটা দে সুইশ স্টপ বাবা সুইশ স্টপ না

তবে তো তবে তো তবে তবে কেন এমন করলো যো এই জন্য কি এই জন্য কি তুমি তোমার পরিচয় দোফল করে ছিলে তুমি কি ভেবেছো আমাকে ছেড়ে পালিয়ে যাবে আমার বিশ্বাসকে আমার জাদা করে হারিয়ে যাবে তা আমি কোনো দিন হতো দেবো না আমার ভালোবাসার অব দেবো রে আমি তোমাকে ছাড়বো না জয় আমাকে তোমার কাজতেই হবে এই নিত্যে চালনার কারণে কি! আমি তোমার কাছে আসছি জয় আমি তোমার কাছে আসছি কেন ঘাই মোধাপ মাশে হঈশা কে ছারাশে ওদি বেরালে কেনো দেভে পানা ছেরা পাল ইয়ে আর কতো জীবনের তো পারি দেবে যত হাসি যত গা কেন হলো গেলা সব জেন গেল বেলানা পুরা দেহা দিন কেন চলে যায় বেলানা পুরা দেহা দিন কেন চলে যায়

భ <_ an Legal Wagner> এমন সন্তানকে জন্ম দিয়েছি বাড়ি শুদ্ধ আত্মীয়-পরিচরের কাছেই যে এত ছোট করে দেবে আমি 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 সব স্বপ্নেও কল্পনা করতে পাচ্ছি না আরে কিমান আরে ফোন করে দেখো না তুমি সকালে কথা হলো আমাকে বললো যে আমি যথাসমেত পৌঁছে যাবো বলো না মামুতা এইটাই কিনা তোর তোর যদি মি নেই তো পছন্দ ছিল আমাদের ফোন করে জানাতে পারতিস মেয়ের বাড়ির পক্ষ থেকে থানায় গিয়ে পুলিশের ভাই টাকা জমাवता এইটাই এইটাই যে আমাদের দেখার বাকি ছিল আমার মনে হয় তোমার ছেলে কোনো অসৎ কাজের সঙ্গে যুক্ত না না যেতে করবে জয় এসে বাবু বাড়িতে আছেন কে আমরা লোকাল থানা থেকে আসছি এই নাটকের সম্ভাব্য পরিণতি এই দোষের ও একাদশী নয় এই দোষের আমার দুজন সমান ভাগিদার কেন জানেন তো স্যার

ওনি আমরা হল করছে ভুল তবে সে হয়েছে ভুল না হলে উচ্চ শিকি তো বাড়িতে পুলিশ আসবে ভুল না হলে ওরে পছন্দ করা পার্টি আমার কাছে তাহলে অপমানিত হতে হয় ভুল না হলে ওরে বংশের কুলাঙ্গারকে বিশ্বাস করে আমরা ভরসা রাখি মমতা কথাটা তুমি ভালো করে শুনে রাখো ও কোনো দিনের জন্য যদি এই বাড়িতে ফিরে আসে চিরদিনের জন্য এই ঘরের দরজাটা বন্ধ থাকবে কথাটা ভালো করে মনে রেখো বাবু আমার কথাগুলো শুনুন আমি আমরা দিয়ে আসিনি তাহলে আমরা ছেলে চল আমার ছেলে যাই তো আমি জানি ধরা পড়বে

যে আমাকে ভালোবেসে আমাকে বীর প্রতিশ্রুতি দিয়ে আমাকে লগ্ন ভ্রষ্টা করে আমার জীবনটা শেষ করে দে কি ক্ষতি করেছিলাম আমি চুপ করেছেন কেন আপনারা উত্তর দিন না উত্তর দিন না এ আমি কাকে ভালোবেসেছিলাম আমার পবিত্র ফুলের মতো নিষ্পাপ মনটাকে তুমড়ে মুচড়ে মাটিতে মিশিয়ে দিয়েছে এ আমি কাকে বিশ্বাস করেছিলাম যে আমার হাজার স্বপ্ন দেখিয়ে ঠেলে দিয়েছে অন্ধকার অনিশ্চিত ভবিষ্যতের দিকে এ আমি কাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম

오고맙 도미 집갈 걸로 해라 어우 집행이 잡이 야또집갈 걸로 놔 에이 에이 둘치료다지뭐 하면 돼둘다 놀게 돼 어우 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 তুমি তাই কি দেখো দেখ আছে মধ্যে রি আমি তোমার জন্য সারাদিন লাল বেনারসি রানি চেলি চন্দনে তুমি তোমাকে আমার সেজেছি দেখো জল যদি কর্তব্য করতে গিয়ে আমাদের তুমি স সর্বহরা করে দিলে জয় মা আহ মা মা দো

তোমার হাতে সিঁদুর তো আমার না জয় না কিন্তু কিন্তু তাতে কি হয়েছে আমি তো আমার মনের মনে করি তোমাকে স্বামী হিসাবে বসিয়ে রেখেছি আমি তো আমার মনে মনে তোমাকে স্বামী হিসাবে মেরে নিয়েছি তাই তাই তোমার বুকের রক্ত দিয়ে আমি আমার সেতে তারা আঙে আনিলাম

Deixa a lua, deixa lua, a deixa জাবা হরি পতি পাশে পাশি হাওয়া পাগুল পারা এতانوں দোয়া আয়ো যো সবি